সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.3 এর 19 এবং 20 এই দুইটা অঙ্কের সমাধান করব। এর আগের ভিডিওতে আমি 18 পর্যন্ত সমাধান করে রাখছি, 11 থেকে 18 পর্যন্ত সমাধান করে রাখছি। তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখো 19 নম্বর প্রশ্নে কি আছে, দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে এবং স্রোতের অনুকূলে 15 মিনিটে 3 কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে 15 মিনিটে 1 কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকা ও স্রোতের গতিবেগ নির্ণয় করো। আচ্ছা, এই অনুকূল প্রতিকূলের অঙ্ক কিন্তু আমরা এর আগের দুটো অঙ্কতেও করছিলাম। অনুকূল মানে কি, যে আমি স্রোতের সাথে সাথে নৌকা নিয়ে সামনে আগাচ্ছি, আর প্রতিকূল মানে হইতেছে স্রোতের বিপরীতে, মানে স্রোত ঠেলে নৌকা নিয়ে সামনের দিকে যাচ্ছে। দেখো এটার আমরা সমাধান করি। দেখো আমরা জানি 60 মিনিট সমান সমান 1 ঘন্টা। আচ্ছা, আমরা এখন 60 মিনিট কেন লিখলাম? আমাকে দেখো প্রশ্নে কিন্তু বলে দিচ্ছে যে গতিবেগ, গতিবেগ সবসময় কি হয়, কিলোমিটার প্রতি ঘন্টা বা কিলোমিটার পার আওয়ার এভাবে হয়। তাহলে প্রতি ঘন্টা মানে কি 1 ঘন্টা, এই জন্য আমি 60 মিনিট সমান সমান 1 ঘন্টা আগেই লিখে রাখছি। তাহলে স্রোতের অনুকূলে অর্থাৎ স্রোতের সাথে সাথে, মানে স্রোত যেদিকে নৌকা সেদিকে যখন যাবে, নৌকাটি 15 মিনিটে পথ অতিক্রম করে 3 কিলোমিটার, মানে স্রোতের সাথে সাথে নৌকাটি 15 মিনিটে 3 কিলোমিটার পথ অতিক্রম করে। তাহলে নৌকাটি 1 মিনিটে পথ অতিক্রম করবে কি আরো কম হবে না? যদি 1 মিনিটে পথ অতিক্রম করে তাহলে 3 ভাগ 15 অথবা 15 ভাগের 3 কিলোমিটার। এখানে দেখো 3 উপরে থাকবে আর এই 15টা নিচে আসবে, এই একের উপরে যে সংখ্যাটা থাকবে সেটা নিচে থাকবে। এরপর দেখো নৌকাটি 60 মিনিটে পথ অতিক্রম করে কত, 1 মিনিটে যদি এটা হয় মানে 15 ভাগের 3, তাহলে 60 মিনিটে কি অবশ্যই আরো বেশি হবে। তাহলে বেশি হলে কি হবে, গুণ হবে, এবং গুণ সবসময় উপরে গুণ দিতে হয়, গুণ হইলে উপরে গুণ হবে। তাহলে নিচে হইলো 15 আর উপরে 60, তাহলে দেখো 60 আর 15 কিন্তু কাটাকাটি করা যায় চাইলে। তাহলে 60কে যদি 15 দ্বারা ভাগ করে দিলে হবে 4, মানে 4 15 60 হয়, তাহলে 4 হবে। আর এখানে 4 আর 3, 3 4 12, 12 কিলোমিটার, অর্থাৎ 60 মিনিটে পথ অতিক্রম করে 12 কিলোমিটার, মানে আমি বলতে পারি 1 ঘন্টায় পথ অতিক্রম করে 12 কিলোমিটার, অথবা তার নৌকাটির গতিবেগ স্রোতের অনুকূলে 12 কিলোমিটার প্রতি ঘন্টা, এটাও বলতে পারি, যে যেভাবে বলো।
এখন দেখো স্রোতের প্রতিকূলে, প্রতিকূলে মানে কি, মানে স্রোত যেদিকে স্রোতের বিপরীত দিকে যদি নৌকাটা যায় তখন কি হবে, নৌকাটি 15 মিনিটে পথ অতিক্রম করে 1 কিলোমিটার, মানে স্রোতের বিপরীতে। সুতরাং 1 মিনিটে পথ অতিক্রম করে তাহলে কি আরো কম হবে, কম হলে ভাগ হবে, একটা থাকবে উপরে এবং 15 আসবে নিচে, এই একের উপরে যে সংখ্যাটা থাকবে সেটা নিচে চলে যাবে, এভাবে মনে রাখবা। সুতরাং 60 মিনিটে পথ অতিক্রম করে 1 মিনিটে যদি এটা হয় তাহলে 60 মিনিটে কি আরো বেশি হবে, বেশি হলে গুণ হবে, তাহলে গুণ দিলাম 1 গুণ 60 আর নিচে থাকলো 15, তাহলে 60কে যদি 15 দ্বারা ভাগ করো তাহলে 4 হবে, 4-এর সাথে 1 গুণ করলে হবে 4, 4 কিলোমিটার। অর্থাৎ স্রোতের প্রতিকূলে নৌকাটি 1 ঘন্টায় 4 কিলোমিটার পথ অতিক্রম করে, বা নৌকাটির গতিবেগ স্রোতের প্রতিকূলে নৌকাটির গতিবেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা। এরপরে দেখো আমি এই কথাটা লিখতে পারি না যে স্রোতের স্থির পানিতে নৌকার বেগ যোগ স্রোতের বেগ যখন অনুকূলে থাকে, যখন নৌকাটা অনুকূলে থাকে তখন স্থির পানিতে নৌকার বেগ এবং স্রোতের বেগ, মানে কি নৌকার যে বেগ আছে সেটা তো থাকবেই এবং স্রোত তো তাকে, যেহেতু স্রোত তার দিকে মানে তাকে স্রোত নিয়ে যাচ্ছে, হ্যাঁ তাহলে কি দুইটার যোগফল হবে যদি যখন অনুকূলে থাকবে তাহলে 12 কিলোমিটার প্রতি ঘন্টা, এটা একটু আগে আমরা নির্ণয় করলাম। আবার দেখো স্থির পানিতে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ যখন প্রতিকূলে থাকবে, কারণ স্থির পানিতে নৌকার যে বেগটা হবে আর যখন প্রতিকূলে থাকবে তখন কি বেগটা এই স্রোতটা বিপরীত দিক থেকে আসতেছে, মানে নৌকার যে স্থির যে বেগটা, স্থির পানিতে যে বেগটা তাকে সে বাধা দিতেছে, আর বাধা দেওয়া মানে কি বিয়োগ, অর্থাৎ স্থির পানিতে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ 4 কিলোমিটার, এটাও আমরা একটু আগে বের করছি। এখন দেখো যদি যোগ করি, যদি আমি এই দুইটার সাথে এইটার যোগ করি তাহলে যোগ করলে কি হবে দেখো, যোগ করলে কি এটার সামনে মনে মনে যোগ আছে সেটা হয়ে যাবে কি যোগ যেহেতু আছে যোগটা যোগেই থাকবে, এখানেও মানে বিয়োগ বিয়োগেই থাকবে, যোগের বেলায় তো কোনো চিহ্নের পরিবর্তন হয় না, এগুলো তোমরা ছোটবেলায় দেখে আসছো সিক্স সেভেনে, সিক্সে ক্লাস সিক্সে দেখে আসছো। দেখো তাহলে যদি যোগ করি তাহলে এই দুইটার কিন্তু যোগ হবে আর এই দুইটার কিন্তু বিয়োগ হবে, কারণ দেখো যোগ একটা যোগের একটা বিয়োগের, এই দুইটা কাটাকাটি হবে আর এই দুইটার যোগ হবে। তাহলে স্থির পানিতে নৌকার বেগ, স্থির পানিতে নৌকার বেগ দুইটাই একই, তাহলে 2 গুণ স্থির পানিতে নৌকার বেগ লিখতে পারি। আর এখানে যদি যোগ করি 12 আর 4 তাহলে 16 কিলোমিটার প্রতি ঘন্টা।
বা স্থির পানিতে নৌকার বেগ, দেখো 2 এখানে গুণ অবস্থায় ছিল, এখানে আমি 2কে ভাগ করে দিলাম, 16কে 2 দ্বারা ভাগ করলে হবে 8 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ স্থির পানিতে নৌকার বেগ হবে 8 কিলোমিটার প্রতি ঘন্টা। আবার দেখো অনুরূপভাবে স্থির পানিতে নৌকা, একই কথা, একই এই কথাটাই আবার লিখছি, দেখো স্থির পানিতে নৌকার বেগ যোগ স্রোতের বেগ সমান সমান 12 কিলোমিটার প্রতি ঘন্টা। আবার স্থির পানি মানে এটা হচ্ছে অনুকূলে, আর প্রতিকূলে স্থির পানিতে নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ সমান সমান 4 কিলোমিটার প্রতি ঘন্টা। আগেরবার আমরা যোগ করছিলাম, আগেরবার কিন্তু আমরা যোগ করছি, এবার আমরা বিয়োগ করব। তাহলে যখন বিয়োগ করি তখন কি চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, তাহলে এ সামনে যোগ আছে মনে মনে, তাহলে এটা হয়ে যাবে বিয়োগ, আর এটা আছে বিয়োগ, এটা হয়ে যাবে যোগ। তাহলে এই যে এটা যোগের এটা বিয়োগের, এই দুইটা এখন কাটাকাটি যায়, এবং দেখো এটাও যোগের এটাও যোগের, দুইটাই যোগের, তাহলে দুইটা যোগের হইলে দুইটা স্রোতের বেগ দুইটা, তাই 2, আর স্রোতের বেগ 2 গুণ স্রোতের বেগ, আর বিয়োগ করলে 12 থেকে 4 বিয়োগ করলে হবে 8 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে 2 গুণ স্রোতের বেগ বিয়োগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা, আর এখানে 2 দেখো গুণ আকারে আছে, তাহলে পক্ষান্তর এখানে এই পাশে আসলে সেটা ভাগ হয়ে যাবে, 8কে 2 দ্বারা ভাগ, তাহলে 8কে 2 দ্বারা ভাগ করলে হবে 4 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে স্রোতের বেগ হইল 4 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে আমি উত্তর লিখতে পারি যে স্থির পানিতে নৌকার বেগ 8 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটা আমরা এই যে এখানে পাইছিলাম, আর এখানে পাইছি স্রোতের বেগ 4 কিলোমিটার প্রতি ঘন্টা, এটাই লিখে দিলাম। এটাই হইতেছে এই অঙ্কের সমাধান। আমার সমাধানে কিন্তু এই দুইটা জিনিসই চাইছে। আশা করি তোমরা এই অঙ্কটা 19 নম্বর অঙ্কটা বুঝতে পারছো। 20 নম্বর প্রশ্নে দেখো কি আছে, একজন কৃষক 5 জোড়া গরু দ্বারা 8 দিনে 40 হেক্টর জমি চাষ করতে পারেন, তিনি 7 জোড়া গরু দ্বারা 12 দিনে কত হেক্টর জমি চাষ করতে পারবে? মানে আমার এখানে প্রশ্নে চাইছে যে কতটুকু জমি সে চাষ করতে পারবে আর কি। তাহলে দেখো এটাও খুবই সহজ একটা সমাধান, যদি আমি সমাধান করে রাখছি এখানে। দেখো একজন কৃষক 5 জোড়া গরু 8 দিনে চাষ করে, 5 জোড়া গরু দ্বারা 8 দিনে চাষ করে 40 হেক্টর। এখন বলতে পারো যে আমি এটা এইভাবে কেন লিখলাম, অন্যভাবেও তো সাজায় লিখতে পারতাম। দেখো আমার কিন্তু প্রশ্নে চাইছি যে কত হেক্টর, তো যেটা চাবে প্রশ্নে সেটা তোমার হাতের ডান দিকে থাকবে, সর্বডানে থাকবে, যেটা চাবে প্রশ্নে যেটা যাবে সেটা তোমার হাতের সর্বডানে থাকবে। তাই এটা আমি এভাবে সাজাইছি যে 5 জোড়া গরু দ্বারা 8 দিনে চাষ করে 40 হেক্টর। তাহলে আমি এটা বলতে পারি না যে এক জোড়া গরু দ্বারা 8 দিনে চাষ করে, তাহলে 5 জোড়ার দ্বারা যদি 40 হেক্টর চাষ করা যায় তাহলে এক জোড়া দ্বারা কি আরো কম চাষ করতে পারবে? কম চাষ করা মানে কি সেখানে ভাগ হবে, 40কে 5 দ্বারা ভাগ, মানে 40 40 থাকলো আর একের উপরে যে সংখ্যাটা সেটা নিচে যাবে।
আবার দেখো এক জোড়া গরু দ্বারা, একটু আগে ছিল 8 দিনে, এখন একদিনে, তাহলে একদিনে চাষ করেন, 8 দিনে এইটুকু চাষ করতো, তাহলে একদিনে কি আরো কম চাষ করতে পারবে, তাহলে ভাগ হবে। তাহলে চাষ করেন, যেহেতু 8 থেকে 1-এ চলে আসছে, তাহলে 8 কি ভাগ হবে, আর ভাগ দেওয়া মানে নিচেরটার সাথে গুণ করে দেওয়া একই কথা। তারপর দেখো 7 জোড়া গরু দ্বারা, প্রশ্ন কিন্তু আমার বলেই দিছিল 7 জোড়া গরু দ্বারা, 7 জোড়া গরু দ্বারা একদিনে চাষ করে, দেখো এক জোড়া গরু দ্বারা, এই এক জোড়া গরু দ্বারা একদিনে চাষ করতো এইটুকু, তাহলে 7 জোড়া গরু দ্বারা কি অবশ্য আরো বেশি করতে পারবে, তাহলে যখন বেশি করতে পারবে তখন সেখানে কি হবে, গুণ হবে। তাহলে দেখো এই যে 7, এই উপরে গুণ হয়ে যাবে, গুণ হইলে সবসময় মনে রাখবো যখন গুণ হবে তখন উপরে গুণ হবে, আর ভাগ হইলে নিচে নিচে গুণ হবে। তাহলে 7 জোড়া গরু দ্বারা একদিনে চাষ করে এটা। এখন প্রশ্ন কিন্তু বলেছে যে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে চাষ করতে পারে কতটুকু জমি, তাহলে 7 জোড়া গরু দ্বারা 12 দিনে চাষ করে, তাহলে একদিনে চাষ করতো এটা, তাহলে 12 দিনেও কি আরো বেশি চাষ করতে পারবে, তাহলে আরো বেশি চাষ করতে পারলে সেখানে কি হবে, গুণ হবে। তাহলে দেখো এইটুকু যা ছিল তাই লিখছি আগে, তারপরে 12 ছিল, জাস্ট 12টা গুণ হয়ে গেল উপরে। এখন দেখো যে 40কে যদি 5 দ্বারা ভাগ করি, 40কে 5 দ্বারা ভাগ করলে হবে 8, আবার এই 8কে 8 দ্বারা ভাগ করতে পারি, তাহলে সব এগুলো কাটাকাটি চলে গেল, আর এগুলো থাকলো 7 গুণ 12, 7 আর 12 গুণ করলে হবে 84, 7 12 84, তোমরা গুণ করে দেখতে পারো চাইলে, 84 হেক্টর। অর্থাৎ কৃষকটি বা ওই কৃষক 7 জোড়া গরু যারা 12 দিনে 84 হেক্টর জমি চাষ করতে পারবে। এটা হইতেছে এই অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই 20 নম্বর অঙ্কটার সমাধানও সবাই বুঝতে পারছো। এটা খুবই সহজ একটা সমাধান ছিল।